শান্তির বাজার ডিগ্রি কলেজের ক্যান্টিন রুমে অগ্নিসংযোগের ঘটনা। অগ্নিকাণ্ডের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শান্তিরবাজার দমকল বাহিনীর কর্মীরা। দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে আগুন নিয়ন্ত্রণে আনলেও অধিকাংশ সামগ্রী পুড়ে ছাই হয়েছে বলেই খবর দমকল সূত্রে। স্থানীয় লোকজনেদের অভিযোগ, কলেজে সঠিকভাবে জলের ব্যবস্থা না থাকায় আজকের এই অগ্নিকাণ্ডে ক্যান্টিনের মালিক ক্ষতির সম্মুখীন হয়েছে। জলের ব্যবস্থা থাকলে স্থানীয় লোকজনেরা আগুন নিয়ন্ত্রণে আনার প্রচেষ্টা চালিয়ে যেত। শান্তিরবাজার ডিগ্রি কলেজের দায়িত্বপ্রাপ্ত প্রিন্সিপালের অনেক খামখেয়ালিপনার অভিযোগ করেছে স্থানীয়রা। কলেজে সঠিকভাবে সিকিউরিটি না থাকার জন্য আজকে এই অগ্নিকাণ্ড ঘটে, এমনটাও অভিযোগ তোলেন স্থানীয়রা।
ফায়ার সার্ভিস একটা কল গেছে, বেতাগা কলেজের এখানে একটা আগুন লাগছে। তো আমরা সঙ্গে সঙ্গে আইলাম, আয়া দেখি যে কলেজের ক্যান্টিনের মধ্যে আগুন লাগছে। এখানে বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, গ্যাসের চুলা, কারেন্টের চুলা, মিক্সার মেশিন, ফ্রিজ। এরপরে আমরা আয়া যতদূর পর্যন্ত পারছি ততদূর পর্যন্ত সেভ করছি। বেশিরভাগ জিনিসে পুড়ে গেছে, যেহেতু রাস্তা ভালো না, ঢুকতে অনেক প্রবলেম হয়েছে। তারপর কিছু জিনিস সেভ হয়েছে, যেমন চেয়ার টেবিল লইয়া ধীরে ধীরে আসলে আলাদা রুমে সব সেভ হয়েছে এতটুকু পর্যন্ত।
মানে কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে আনুমানিক?
ওই তো তা যে মালিক উনার উনার তো আপনাদের আমাদের আড়াই লক্ষ টাকা কইছে, আড়াই লক্ষ টাকা আমরা লিখে নিই।
মানে কীভাবে অগ্নিসংযোগটা ঘটছে?
এটা ইলেকট্রিক শর্ট সার্কিটে মূলত, যেহেতু তালা ছিল, ইলেকট্রিক শর্ট সার্কিটে হয়েছে এটা।
কয়টা নাগাদ হয়েছে ঘটনা?
ওই তো আমরা তো ওই নয়টা বিশ, নয়টা বিশ নাগাদ।